আমি আজ আপনাদের পাঠ করে শোনাব ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না। ১৯৭২ সাল, কলকাতার লেকের ধারে এক অভিজাত ক্লাবে বিশেষ আয়োজন। যেহেতু ক্লাবটি লেক সংলগ্ন, তাই এক অভিনব পরিকল্পনা, জলনাটিকা। নাটকের চিত্রনাট্য লিখলেন পুলক বন্দ্যোপাধ্যায়, পরিচালনার দায়িত্ব নিলেন বিকাশ রায়, আর সুর স্রষ্টা হলেন শৈলেন মুখোপাধ্যায়। এত বড় বড় দিকপাল যখন জড়িত, তখন দর্শকের তালিকাও বিশাল হবে, সেটাই স্বাভাবিক। শুধু বিশাল নয়, সেদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনেক বিশিষ্ট সঙ্গীতজ্ঞরা, আর তাদের মধ্যে অন্যতম হেমন্ত মুখোপাধ্যায়। সেই অনুষ্ঠানের এক বিশেষ মুহূর্তে মঞ্চে উঠলেন এক তরুণী, গান গাইলেন, মুগ্ধ করলেন সবাইকে। কিন্তু এক ব্যক্তির মনে ঝড় তুলল তার কণ্ঠ, হেমন্ত মুখোপাধ্যায়ের। অনুষ্ঠান শেষে তিনি ডেকে পাঠালেন সেই তরুণীকে। পরিচয় হলো তাদের। তরুণীর নাম haimanti sukla. হেমন্ত মুখোপাধ্যায় তখনই পাশে দাঁড়ানো পুলক বাবুকে বললেন, মেয়েটির গলায় বেশ একটা আলাদা স্টাইল আছে। এক কিংবদন্তির চোখ যেন নতুন এক প্রতিভার স্পন্দন খুঁজে পেল সেদিন। সেই সময় হেমন্ত মুখোপাধ্যায় ব্যস্ত রঞ্জিত মল্লিক ও অপর্ণা সেন অভিনীত রাগ অনুরাগ ছবির গানের কাজ নিয়ে। ছবির জন্য তৈরি হচ্ছিল একের পর এক কালোজয়ী গান। কি গান শোনাবো বলো ওগো সুচরিতা, আমি গান গাই তোমাদের অনুরোধে যে গান করেছি শুরু। ওই গাছের পাতায় রোদের ঝিকিমিকি, সেই দুটি চোখ আছে কোথায় কে বলে দেবে আমায়? সোনার ওই আংটি থেকেই পাথরগুলো খুলে নিও। তোমাদের কাছে এসেছিলাম, তোমাদের ভালোবেসেছিলাম। সব গানই প্রায় চূড়ান্ত, বেশিরভাগ গান তিনি নিজেই গেয়েছেন, একটি গান গেয়েছেন Lata Mangeshkar. কিন্তু একদিকে নতুন এক প্রতিভাকে আবিষ্কার করার আনন্দ, অন্যদিকে তাকে সুযোগ দেওয়ার তাগিদ। হেমন্ত মুখোপাধ্যায় আকাশ পাতাল ভাবতে লাগলেন কিভাবে হৈমন্তীকে জায়গা দেওয়া যায়। আর ঠিক তখনই তার মাথায় এলো এক অসাধারণ আইডিয়া। ছবির একটি মজার দৃশ্যে নায়কের গান বাজছে টেপ রেকর্ডারে, আর তাতে লিপ দিচ্ছেন অনুপ কুমার। মাঝে দুবার টেপ রেকর্ডার কিছু একটা যান্ত্রিক ত্রুটির কারণে হঠাৎ বন্ধ হয়ে যায়। লিপ মেলানো অনুপ কুমার প্রায় ধরা পড়তে যাবেন, এমন সময় এক নারী কণ্ঠ সরগম আর তান গেয়ে ওই জায়গাগুলো মেকআপ দিয়ে দেবেন। হেমন্তবাবু ভাবলেন এটাই মোক্ষম সুযোগ। ডাক পড়ল হৈমন্তীর ওই অংশগুলো গাইবার জন্য। খুশিতে আত্মহারা haimanti sukla. হেমন্ত বাবুর মতো দিকপালের সঙ্গে কাজ করার সুযোগ যে এভাবে আসতে পারে ভাবতে পারেননি হৈমন্তী। গাইলেন haimanti sukla. দারুণ পছন্দ হলো হেমন্ত মুখোপাধ্যায়ের। ব্যাস, সেদিন থেকেই শুরু হলো দাদা বোনের কিংবা বলা যায় বাবা মেয়ের এক মিষ্টি সম্পর্কের পথ চলা। এরপর আর পেছনে তাকাতে হয়নি। হেমন্ত মুখোপাধ্যায় একের পর এক গান গাওয়ালেন হৈমন্তীকে। আধুনিক বাংলা গান হোক বা সিনেমার গান, তাদের যুগলবন্দি তৈরি করল এক সোনালি অধ্যায়। বধুয়ারে কেন ভুলে গেলে তুমি, তুমি এমন আগুন দিলে, ঠিক মনে পড়ছে না তুমি যদি খবর দিতে, তুমি যে কত কথা, আরো কাছে এসো এসো না মোহন বাগানের মেয়ে ছবিতে, এই যে পথ দূর থেকে দূরে গেছে সিনেমা সানাই, তোমার কাছে এবর মাগি ভালোবাসা ভালোবাসা, দ্বৈত কণ্ঠে অন্যের সুরে। তবে তাদের জুটির এক বিশেষ উপহার ছিল 1986 সালে পুজোর গান। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না, সে যেন এসে দেখে পথ চেয়ে তার কেমন করে কেঁদেছি।
একটি সম্পর্ক, একটি জুটি যা শুধু সঙ্গীতের নয়, ভালোবাসা আর স্নেহের। haimanti sukla নিজেই বলেছেন, হেমন্তদা আমার জীবনের একটা অধ্যায়, কত কিছু শিখেছি ওর কাছে থেকে, বলে শেষ করা যাবে না। হেমন্তদা আমাকে ভালোবাসাটা একদম আলাদা, সেটা সন্তান স্নেহে ভালোবাসা। যেভাবে তিনি রানুকে ভালোবাসতেন, আমাকেও সেরকমই ভালোবাসতেন। প্রথম যেদিন হেমন্তদার সঙ্গে দেখা হলো, এখনো মনে আছে, প্রথম দর্শনেই কি বলেছিলেন জানো? এই তোর গলাটা তো ভারী মিষ্টি, একদিন আমার বাড়ি চলে আয়। তারপর গেলাম হেমন্তদার বাড়ি। আমাকে খুবই ভালোবাসতেন, বললেন আয় এদিকে বস, যেন কত দিনের চেনা, যেন নিজের সন্তানকে কাছে ডাকছেন। একসঙ্গে কত ফাংশানে ডুয়েট গেয়েছি। প্রথম যে গানটা হেমন্তদার সঙ্গে ফাংশানে গেয়েছিলাম সেটা এখনো স্পষ্ট মনে আছে। হেমন্তদার সুরে বাংলা গান, বাঘিনী ছবির গান ছিল, যদিও রজনী পোহালো তবু। এরকম অনেক বাংলা গান হেমন্তদার সঙ্গে গেয়েছি। পরে একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল হেমন্তদার সঙ্গে। খুব স্নেহ করতেন, চাইতেন আমি ওর সঙ্গে গান করি। ভালোবাসা ভালোবাসা ছবিতে হেমন্তদাই জোর করে আমাকে দিয়ে গাইয়েছিলেন তোমার কাছে এবার মাগি। আসলে সব গানে আমাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করতেন হেমন্তদা। গানের জন্য শুধু নয়, কোনো কোনো দিন তেমন কাজের চাপ না থাকলেও বা হরতাল হলে, তখন হরতাল হতো খুব, তো সেই সময় হেমন্তদা বলতেন, হ্যাঁ রে কি করবি কাল, পারলে সকাল সকাল চলে আসিস। আমি তখন থাকতাম বাগবাজারে, সেখান থেকে চলে যেতাম হেমন্তদার বাড়ি। কত কিছু শিখেছি হেমন্তদার কাছে, বলে শেষ করা যাবে না। হেমন্তদা ছিলেন এক প্রতিভাধর ব্যক্তি, ওকে নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। যখন উনি যে গানটা গাইতেন মনে হতো এই গান ওর চেয়ে ভালো আর কেউ গাইতে পারবে না। ঈশ্বর প্রদত্ত এই ক্ষমতা তো সকলের হয় না। আর হেমন্ত মুখোপাধ্যায়, তিনি হয়তো বুঝেছিলেন সঙ্গীতের আকাশে এক নতুন তারার আবির্ভাব ঘটেছে।
যার আলো যুগ যুগ ধরে আমাদের মুগ্ধ করে যাবে। কিছু কথা কিছু সুর, কৃতজ্ঞতা স্বীকার সারেগামা HMV সংবাদ প্রতিদিন।